আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, KURIGRAM ELECTRONICS-এর আজকের ডেলিভারি এই মালগুলো যাবে sirajganj সদরে। sirajganj থেকে এক ভাই মালগুলো অর্ডার করেছেন। এখানে লং রান আইপিএস আছে, লুমিনাস আইপিএস আছে, লং রানের কিছু সোলার প্যানেল এবং এখানে 10 বস্তা ইউপিএস, মানে টোটাল 100 পিস ইউপিএস ভাইয়ের অর্ডার। আজকে এই মালগুলো আমরা পাঠিয়ে দিব একটি পিক আপের মাধ্যমে sirajganj। যেহেতু অনেকগুলো মাল, এগুলো আসলে কুরিয়ারে দিলেও কাস্টমারেরও পোষাবে না আর মালগুলো সঠিকভাবে যাবে না, যার কারণে আমরা মালগুলো পাঠিয়ে দিব পিক আপের মাধ্যমে। যা হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্যে এবং KURIGRAM ELECTRONICS-এর উপরে আস্থা রাখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।